ছাত্র জনতার আন্দোলনের সময় গত জুলাইয়ে পুরান ঢাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান বোরহানউদ্দিন কলেজের শিক্ষার্থী নাদিমুল হাসান। শেখ হাসিনা পতনের পর একটি হত্যা মামলা দায়ের করেছিলেন তার মা কিসমতারা। মামলায় নাম উল্লেখ করে আসামি করা হয় উননব্বই জনকে। বাদী নিজেই বিবিসি বাংলায় দেয়া সাক্ষাৎকারে বলছেন, এদের অনেককেই তিনি চেনেন না, যদিও কাদের মাধ্যমে মামলা হয়েছে সেটাও বলতে চাচ্ছেন না তিনি।
আমি তো চিনি না এদের, ঠিক আছে, কিন্তু ওই যাদের মাধ্যমে আমি এই জিনিসটা করেছি ওনার এই নামগুলো দিয়েছে।
এবার চলুন দেখে আসি ঢাকার এক কলেজের শিক্ষার্থী সুলতানারার গল্প। কাকতালীয়ভাবে নাদিম যেদিন গুলিবিদ্ধ হয়ে মারা যান সেদিন তিনি ছিলেন ঘটনাস্থলে, কিন্তু মাসখানেক পরে যখন হত্যা মামলা দায়ের হয় তখন তিনি জানতে পারেন এই হত্যা মামলায় আসামি করা হয় তার বাবাকেও।
যেই ছেলেটা হচ্ছে আমার সামনে মারা যায়, গুলিবিদ্ধ হয়, তার মামলা হচ্ছে আমার বাবাকে দিছে। ওই দিন ওর থেকে এক হাত দূরে, যদি ওই গুলিটা ওর গায়ে না লাগতো আমার গায়ে তো লাগতে পারতো। বাবাকেই আসামি বানাই দিছে আজকে এরা।
এই মামলা থেকে তার বাবার নাম বাদ দেওয়ার জন্য গিয়েছিলেন আন্দোলনে নিহত নাদিমের মা কিসমতারার কাছে। সেখানেই সুলতানার দাবি, তার বাবার নাম মামলা থেকে বাদ দেওয়ার জন্য দাবি করা হয় তিন লক্ষ টাকা। কিন্তু বাদীর পরিবার কি আসলেই টাকা চেয়েছিলেন? বিবিসি বাংলাকে দেয়া এক বক্তব্যে শুরুতে টাকা চাওয়ার বিষয়টি অস্বীকার করলেও পরে মুঠোফোনে বক্তব্যে টাকা চাওয়ার বিষয়টি সত্যতা স্বীকার করে নেন বাদীর স্বামী। মামলা নিয়ে এরকমের ঘটনা একটি নয়, অহরহ রয়েছে। হত্যা মামলা যার তার নামে, অনেক ক্ষেত্রে প্রকৃত বাদীও জানে না কোথায় কে তার আপনজন হত্যার বিচার চেয়ে মামলা ঠুকছে। জীবিত ব্যক্তি হঠাৎ জানতে পারে তাকে মৃত দেখিয়ে হয়ে গেছে মামলা। চলছে দেদার অর্থ উপার্জন, যার তথ্যসূত্র পাওয়া যায় বিভিন্ন গণমাধ্যমে। Desk report, metro T V.